তখন এক ভণ্ড ফকির আসছিল, ফকির আসছে ভিক্ষা করার জন্য। যখন দেখলো যে ভিতর থেকে একজন মহিলা, সুবড় নুরানি হাত বিশিষ্ট মহিলা পর্দার আড়াল থেকে তাকে ভিক্ষা দিয়েছে, তখন সে মনে মনে বুঝতে পারছে যে বাড়িতে কোনো পুরুষ নেই। এটা বোঝার পর তার ভিতরে কি কুমতলব জাগলো, সে ভিতরে ঢুকলো গৌস পাকের আম্মা জানের ইজ্জত হরণ করার জন্য। এই ঘটনাটাকে গৌস পাকের কারামতের মধ্যে কি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। রেজাল্ট কি? যখন সে গৌস পাকের আম্মাজানের ইজ্জত সম্মান নষ্ট করার জন্য ভিতরে ঢুকেছে, তো গৌস পাক ছিলেন মায়ের গর্ভে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তিনি বাঘের সুরত ধারণ করে বাঘ হয়ে এসে মায়ের ইজ্জত রক্ষা করেছেন, ওই ফকিরকে ধ্বংস করে দিয়েছেন। এই যে একটা ঘটনা, এই ঘটনাটা অলৌকিক। এই অলৌকিক ঘটনাকে অলিদের সাথে যখন সম্পর্ক করা হয় তখন এটাকে বলা হয় কারামত। আর যখন এই অলৌকিক ঘটনা নবীদের সাথে সম্পর্কিত হয় তখন হয় মুজিজা। আর এই অলৌকিক ঘটনা যখন রব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয় তখন হয় কুদরত। তো কুদরতে এলাহিয়ার মধ্যে যা সম্ভব, কুদরতে এলাহি যদি নবীর মাধ্যমে ওটা চায় তাহলে ওটাও সম্ভব। কুদরতে এলাহি যদি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আমার অলির মাধ্যমে এটা ঘটাবো তাহলে ওটাও সম্ভব। এই সম্ভাব্য এবং কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত একটা বিষয়কে তারা কিভাবে ঘোড়াইয়া পেঁচাইয়া এটাকে মানুষকে মানে সুবুদ্ধির জায়গায় কুবুদ্ধি দিয়ে মানুষকে পথভ্রষ্ট করা যায়, এমন একটা চমৎকার আলোচনা কালকে আমি শুনেছি। চ্যানেলের নাম হচ্ছে ইহদিনা। চ্যানেলের নাম ইহদিনা। কত চমৎকার! ইহদিনা মানে আমাদেরকে হেদায়েত করবে, মানে ওরা হেদায়েত পাই নাই আছে, বাস্তবতা এটাই। ওরা কি চ্যানেলের নাম দিয়েছে ইহদিনা। যে লোকটা আলোচনা করতেছে চমৎকার চেহারা সুরত বিশিষ্ট, ওর চেহারা দেখার সাথে সাথে আমার সূরা মুনাফিকুন মনে হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওই মুনাফিকুনের মধ্যে যে তাদের চেহারা সুরত, কথাবার্তা, ভাব ভঙ্গি এগুলো খুব সুন্দর হবে, আকর্ষণীয় হবে, মানুষ এগুলাকে পছন্দ করবে। কথা যেটা বলছে যে যদি এই কারামত আমরা মানিও তাহলে তো বড় পীর আব্দুল কাদের জিলানী একজন হত্যাকারী বলেন, নাউজুবিল্লাহ। কি বলছে? বুঝতে পারছেন কোন জায়গায় নিয়ে ঠেকাইছে? বড় পীর আব্দুল কাদের জিলানী হত্যাকারী, প্লিজ হত্যাকারী বলছে গৌস পাককে। তো গৌস পাককে যদি হত্যাকারী বলা হয় তাহলে খিজির আলাইহিস সালামকে কি বলবে?
পয়েন্ট নোট করার জন্য বলতেছি, ঠিক আছে? যে ওরা হচ্ছে জাহেল, এরা কোরআনের সাথে হাদিসের সাথে ওদের কোনো সম্পর্ক নাই, এটাই প্রমাণ। একজন সাধারণ মানুষকে যখন বলবে সে কি হয়ে যাবে? হতচকিত হয়ে যাবে, কি কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, হায় হায় ঠিকই তো হত্যাকারী, ঠিকই তো হত্যাকারী। তো যখন জানবে, বুঝবে, তখন উত্তর দিতে পারবে, না না হত্যাকারী না। কেন? যে কোরআন খুলে দেখ, খিজির আলাইহিস সালামও ছোট্ট নাবালক শিশুকে হত্যা করে দিয়েছিল, হত্যা করেছিল। কিসের জন্য হত্যা করেছিলেন? আল্লাহ সেটাও বলে দিয়েছেন, ভয়ে। কিসের ভয় ছিল? যে এর বাপ মা দুইজনেই ইমানদার পরহেজগার, এ বড় হওয়ার পর হয়তোবা এর কারণে বাপ মা গুমরা হয়ে যেতে পারে, কাফির হয়ে যেতে পারে, মুশরিক হয়ে যেতে পারে। এই ভয়ে সে ছোট্ট নাবালক সন্তানকে হত্যা করে দিয়েছে। এটা কি জায়েজ শরীয়তে? ভবিষ্যতে কি হবে না হবে সেটা তো আল্লাহ জানে। ভবিষ্যতে কি হবে না হবে সেটা কে জানে? আল্লাহ জানে। তিনি হত্যা করেছেন কিসের জন্য? ভয়ে হত্যা করে দিয়েছেন। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, তিনি ভয়ে হত্যা করেছেন। এখন যদি এটাকে হত্যাই বলা হয় তাহলে এই অপরাধী খিজির আলাইহিস সালাম কি হবে? অপরাধী হবে। এটা হত্যা নয়। খিজির আলাইহিস সালামের প্রতি সেটা ইলহাম ছিল যে সন্তান ভবিষ্যতে কি হবে? মা বাবার অবাধ্য হবে, আর মা বাপ সন্তানের প্রেমে পাগল হয়ে মা বাপও আল্লাহর অবাধ্য হয়ে যাবে। বাস তাকে হত্যা করে। তো গৌস পাক সেটা তো ছিল সাধারণ মা বাবার ঈমান রক্ষার জন্য। আর গৌস পাকের আম্মাদেরকে সৈয়দুল মুরসালিনের বংশধর, সৈয়দানা খাতুনে জান্নাতের সাহেবজাদা, রাসূল পাকের পবিত্র রক্ত ওনার মধ্যে প্রবাহিত, আর ওনার গর্ভে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী অবস্থান করতেছে। ওনার ইজ্জত হরণ করবে, এটা কি কুদরতে ইলাহি সহ্য করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বরদাস্ত করেন, হুকুম দিয়েছেন, যাও আব্দুল কাদের, তুমি নিজে গিয়ে তাকে ধ্বংস করে দিয়ে আসো। এরপরে কি ইলজাম দিয়েছে, অভিযোগ কি দিয়েছে জানেন? একজন মানুষ হয়ে বাঘের সুরত, হিংস্র জানোয়ারের সুরত কেন ধরল? ঠিক আছে, জবাব পয়েন্ট, আরো অনেকগুলো পয়েন্ট বের করছে। জানোয়ারের সুরত তো তিনি নিজে ধরে নাই, ওই ফকিরের মধ্যে যে চরিত্র ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চরিত্রটাকে হরণ করার জন্য যে সুরত প্রয়োজন, আল্লাহ তাআলা ওই সুরত ওনাকে পাঠিয়ে দিয়েছে।
আপনাকে যখন মারবে, আপনি তাকে প্রতিবাদ করতে হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় ধরে আপনাকে কি সেরকম মূর্তি ধারণ করতে হবে, ঠিক কিনা? আপনি যদি কি হয়ে যায়, কি হবে তখন? আরো মারবে। আর যখন দেখবে যে না গরম হয়ে গেছে, তখনই কি হবে? তো ফকিরের যে চরিত্র ছিল, সেই চরিত্রকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য যে সুরত আর যে শক্তি দরকার, আল্লাহ তাআলা সেই সুরত সেই শক্তি দিয়ে ওনাকে পাঠিয়েছেন। এরকম আরো অনেক কথা গৌস পাককে নিয়ে, খাজা মঈনুদ্দিন চিশতিকে নিয়ে, বিভিন্ন আল্লাহর ওলি বুজুর্গদেরকে নিয়ে এরা কুৎসা রটনা করে চলেছে। তো ওদেরকে এবং এই জাতীয় যত পথভ্রষ্ট গুমরা আছে, এদেরকে জবাব দেওয়ার জন্য আল্লাহর এক কোরআনই যথেষ্ট। কিন্তু আমাদের পড়তে হবে, কোরআন তাফসীর সহ পড়তে হবে, বুঝতে হবে এবং উসুলে তাফসীর জানতে হবে, শানে নুজুল জানতে হবে, কোরআন নাজিলের তারিখ মানে ইতিহাস জানতে হবে। তিনটা জিনিস যদি আমরা জানি, নরমালি কোরআনের অনুবাদ করতে তিনটা জিনিস লাগবে। একটা হলো শানে নুজুল, আর একটা হচ্ছে কোরআন নাজিলের ইতিহাস, আর একটি হচ্ছে উসুলে তাফসীর, মানে তরজমার যে নিয়ম কানুন আছে সেগুলো কি করতে হবে, জানতে হবে। আর তাফসীর করতে হলে 14টারও বেশি জ্ঞান লাগবে। এখন যারা কোরআন হাদিস নিয়ে মানুষকে গুমরা করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, কয়টা জানে ওরা? যার কারণে আবার গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা এক একটা আয়াতের 42 রকমের তাফসীর করেছে, 42 রকমের তাফসীর করেছে। সারা জগতে তাফসীর আছে কয়টা? সর্বোচ্চ যদি বিশ্ববিখ্যাত তাফসীর খোঁজা হয় তাহলে 15-20টা পাওয়া যাবে, যেগুলো সর্বজন গ্রহণযোগ্য, 15-20টা। আর গৌস পাক একা তাফসীর করেছেন এক এক আয়াতের কয়টা করে? 42। সেই গৌস পাককে মোকাবেলা করার শক্তি কার আছে? সেই গৌসুল আজমের বিরুদ্ধে ওরা লাগছে। এই জন্য খাতমে গাউসিয়া শরীফের শুরুতে আমি এই কথাগুলো বললাম যে গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তো বহুত উপরে, গৌস পাকের আদনা কুত্তাকেও মোকাবেলা করার ক্ষমতা ওদের
নাই। ঠিক।
এরপরে কি বলে জানেন? যে এত ওলি, আল আবদাল, আওতাদ, এগুলার কি দরকার? আল্লাহ কি নিজের এগুলা রক্ষা করতে পারে না?
নাউজুবিল্লাহ।
আল্লাহ পারে না?
পারে।
হ্যাঁ, তো যখন আল্লাহ সব পারে, তাহলে আল্লাহর এত ওলি আল্লাহ দরকার, গাউস কুতুব কিসের দরকার? এত কিছুর দরকার নাই তো। তোর দরকার নাই, কিন্তু আল্লাহরও দরকার আছে, আল্লাহর বান্দারও দরকার আছে।
ঠিক, সুবহানাল্লাহ।
তোর দরকার কি? আল্লাহরও দরকার আছে, আল্লাহর বান্দারও দরকার আছে। এরপরে এটা দিয়ে ইলজাম লাগায় কি আল্লাহ কি তাহলে দুর্বল হয়ে গেছে, আল্লাহর কি শক্তি নেই?
নাউজুবিল্লাহ।
তো এদেরকে কি দিয়ে জবাব দিবে? কোরআন দিয়ে জবাব দিতে হবে, একেবারে সহজ ভাবে। তো কোরআন খোলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন আল্লাহর আরশকে বহনকারী কয়জন ফেরেশতা আছে? আটজন।
আটজন।
কয়জন?
আটজন।
আটজন ফেরেশতা আল্লাহর আরশকে কি করেছে? বহন করে আছে। এরা আরশ বহনকারী ফেরেশতা। তো আল্লাহ এখানে কি দুর্বল হয়ে গেছে আরশকে সংরক্ষণ করতে?
না।
তাহলে একজন বস, অফিসের যিনি ইনচার্জ বা ম্যানেজার, ওনার আন্ডারে লোকজন থাকেন, কাজ করেন, এর অর্থ কি ম্যানেজার দুর্বল?
তাকে করে
তাহলে ম্যানেজারের মর্যাদা বাড়ে এর মাধ্যমে।
না,
একজন মানুষ যখন পদে বড় হয় তখন তার অধীনে অটোমেটিক কি আরো 10-12 জন চলে আসে।
চলে আসে,
এটা কি তার সম্মান, তার মহত্ব, তার বড়ত্ব।
প্রকাশ করে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমকে সৃষ্টি করেছেন, সৃষ্টির মধ্যে সবচেয়ে বড়। ওই আরশে আজিমকে বহন করার জন্য ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন। এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম বহন করার জন্য দায়িত্ব দিয়ে এদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দান করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আরশে আজিম বহন করে ফেরেশতারা মর্যাদাবান হয়েছে, তেমনি জমিনকে আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের মাধ্যমে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালনের জন্য সেট করে দিয়েছেন। ওনারা এই জমিনের দায়িত্ব পালন করে, জমিনকে রক্ষণাবেক্ষণ করে, জমিনের আভ্যন্তরীণ যে সিস্টেমেটি আছে সেটাকে পরিচালনা করে। এর মাধ্যমে আল্লাহ তাদেরকে আল্লাহর দরবারে ইজ্জত এবং সম্মান দিয়েছে।
সুবহানাল্লাহ। ঠিক
এই কথাগুলো জাহেলগুলো কি করে না বুঝে তো নাই, বুঝার চেষ্টাও করে। এজন্য সবসময় খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা বলছে কোরআনের মধ্যে আমি শুকনা থেকে ভিজা যা কিছু আছে সব বর্ণনা করে দিয়েছি, সবই আছে কোরআনে, কিন্তু বের করার কি লাগবে? ক্ষমতা লাগবে, ক্যাপাসিটি লাগবে। আল্লাহ তাআলার দরবারে সবসময় আর্জি রাখবেন, আল্লাহ যাকে চায় তাকে সে ক্ষমতা দিতে পারে, আল্লাহ যাকে চায় তাকে রহমত দিতে পারে।
পারে।
এজন্য আল্লাহর কাছে সবসময় কল্যাণ চাইবেন, আল্লাহ তাআলা যেন রহমতের নজরে, মায়ার নজরে যেন আমাদেরকে রাখে। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।